Amar Kolkata news, কথা হবে সামনাসামনি।
আমি চা চা ভাত খেয়ে চা চা আনতে আসলাম, চা আনতে গিয়ে ও এসে মেরে পুরো আকাশে উঠে দিয়েছে।
আমি চা চা ভাত খেয়ে চা চা আনতে আসছিলাম, চা আনতে গিয়ে ও এসে মেরেছে পুরো আকাশে উঠিয়ে দিয়েছে।
বা অন্যান্য গরুর সঙ্গে তার একটু লাফালাফি করছে, বা অন্যান্য গরুর সঙ্গে তার একটু লাফালাফি করছে।
Audio Jungle. Audio Jungle.
ষাঁড়ের গুঁতো, আকাশে উঠে গেল মানুষ। এমনই অভিজ্ঞতার কথা জানালেন একজন। চুঁচুড়া শহরে ষাঁড়ের আতঙ্ক। বিগত কয়েকদিন ধরে চুঁচুড়া শহরে একটি ষাঁড়ের তাণ্ডবে ভুক্তভোগী শহরের মানুষজন। এই বিষয়টি নিয়ে শহরের বিভিন্ন প্রান্তে আতঙ্ক ছড়িয়েছে। চুঁচুড়া শহরের বিভিন্ন প্রান্তে বিচরণ করছে এই ষাঁড়টি। এলাকাবাসীদের অভিযোগ, দ্রুততার সঙ্গে বনদপ্তরের উচিত এই ষাঁড়টি ধরে শহর আতঙ্ক মুক্ত করা। এই বিষয়ে প্রসঙ্গে পশুপ্রেমী চন্দন ক্লিমেন্ট সিং জানান, সঠিকভাবে খাদ্য অভাবের ফলে এমন হচ্ছে। তার মধ্যে বর্তমানে এখন শীতের মৌসুমে শহরে বিভিন্ন জায়গায় কার পর্যটকরা এসে দর্শন করছে বিভিন্ন জায়গা। তার মধ্যে এমন আতঙ্ক নিয়ে প্রশাসনের উচিত ব্যবস্থা গ্রহণ করা।
দাদা, এখানে একটা দেখা যাচ্ছে যে মানুষ শহর জুড়ে এই আপনাদের এই এলাকায় মানে ষাঁড়ের আতঙ্ক দেখা দিয়েছে, কি বলবেন?
ষাঁড়ের আতঙ্ক মানে একটা ষাঁড়, অল্প বয়সী ষাঁড় এখানে বেশ কয়েকদিন যাবত আসা যাওয়া করছে, এবং যেহেতু রাস্তার ধারে একটু ময়লা টয়লা পরে খাচ্ছে বা অন্যান্য গরুর সঙ্গে তার একটু লাফালাফি করছে, তা মানুষের একটু ও একটু গুঁতোতে যাচ্ছে, আমরা সেটা লক্ষ্য করেছি। বন দপ্তরকে খবর দেওয়া হয়েছে, বন দপ্তর তার ব্যবস্থা নেবে বলে দিয়েছে এবং খুব শীঘ্রই তারা আসবে, এলে এর সমস্যা মিটিয়ে যাবে।
বয়স্ক মানুষরা যথেষ্ট আতঙ্কিত এই জিনিস নিয়ে।
হ্যাঁ, আতঙ্ক তো আমারও লাগবে, বয়স কেন মানে ব্যাপার হচ্ছে ও যেভাবে তেড়ে যাচ্ছে মাঝে মাঝে, তার মুড আর কি, মুডে তেড়ে যাচ্ছে, সবসময় যাচ্ছে না। তা সেই ব্যাপারটার জন্যে বন দপ্তরকে বলা হয়েছে, তারা বলছে আমরা যাচ্ছি, ব্যবস্থা নিয়ে নেবো। মনে হচ্ছে খুব শিগগিরই আজকেই চলে আসবে, কারণ ছুটি ছাটা গেল তো, এসে যাবে, এসে তারা সমস্যার সমাধান করে দেবে।
আমি চা চা ভাত খেয়ে চা চা আনতে আসলাম, চা আনতে গিয়ে ও এসে মেরে পুরো আকাশে উঠে দিয়েছে ষাঁড়ে।
কে? আচ্ছা
এবার পড়ে গিয়ে পরে দেখি রক্ত বেরোচ্ছে, জামা ভর্তি।
আচ্ছা
পরের দিনকে আর পরের দিনকে আর উঠতে পারিনি, এই আজকে উঠলাম। ওষুধ মষুধ লাগালে মাথাটা একটু কমেছে, কম ব্যথাটা আছে খুব পাঁজরে।
আচ্ছা
কালো
আচ্ছা।
কালো।
এখানে কি অনেককেই গুতাচ্ছে?
হ্যাঁ, এর আগে এর আগে কটাকে গুছিয়েছিল, একটা মেয়েকে না কাকে গুছিয়েছিল, আমি তো শুনলাম। তারপরে আমি বাড়ি চলে গেলাম, এই আজকে আমি এলাম।
এতদিন কাজে আসতে পারোনি?
না, কাজই করছি না আমি, কাল থেকে চেষ্টা করব, কালকে থেকে আসবো, চেষ্টা করব।
আচ্ছা,
কোথায় লেগেছে?
আমার এখানে ফেটে গেছে, এইখানটা মেরেছে এসে।
পিছন থেকে এসে সোজা গুঁতিয়ে দিয়েছে।
হ্যাঁ, সোজা পুরো তুলে দিয়েছে ওপরে, এবার পড়েছি দাম করে।
অনেকটা তুলে দিয়েছে আমার, ছেড়ে মেরেছে। তবে যদি এইখানে মারতো পুরো মরে যেতাম, তুই এই পেছনটা মেরেছে বলে বেঁচে গেলাম।
হয়েছে মানে ব্যাপারটা
এটা তো দীর্ঘ দশ পনেরো দিন ধরে ঘুরছে ষাঁড়টা রাস্তায়, যে কোনো রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। তা যখন তখন গুঁতিয়ে দিচ্ছে। সবথেকে বয়স্ক এখানে এটা একটা এমার্জেন্সি লাইন, এমার্জেন্সি রাস্তা, সামনে স্টেশন, সামনে ডিএম বাংলো, সামনে হসপিটাল, এখানে বহু লোক যাওয়া আসা করছে। এবার কেউ হেঁটে যাচ্ছে, কেউ গাড়ি করে যাচ্ছে। এখন যারা বয়স্ক লোকরা হেঁটে যা পাস করছে তারা তো জানতেও পারছে না ষাঁড়টা গুঁতিয়ে দিচ্ছে। এরকম আচমকা একে ওকে গুঁতিয়ে দিচ্ছে। এই মুহূর্তে দু একজনকে গুঁতিয়ে দিচ্ছে, পড়ে যায়নি, তারা পালিয়ে গেছে, কিন্তু খুব রিস্কের ব্যাপার। আমার মনে হয় এটা একটু এটা এটাকে একটা সুরাহা করা উচিত, না হলে এটা একটু সমস্যাটা বাড়বে।
আতঙ্কের বিষয় তো এটা,
আতঙ্ক হ্যাঁ, যখন তখন যাকে খুশি গোতাচ্ছে, এ তো কোনো মানুষ চিনেও গোতাচ্ছে না, পাশ দিয়ে গেলেই গুঁতিয়ে দিচ্ছে, এটা সবাই জানে না। আজকে আমরা এখানকার লোকাল লোক আমরা দেখতে পাচ্ছি, যারা দূর দূরান্ত থেকে আসছে, হেঁটে চলে যাচ্ছে। সামনে ইমামবাড়া একটা স্মরণীয় স্থান, সবাই দেখতে আসছে, তারাও তো উপ মানে মানে এর এর জন্য হয়তো অত্যাচারের জন্য হয়তো আহত হতে পারে।
মানে বয়স্ক মানুষদের ক্ষেত্রে
বয়স্কদের তো হবেই, কারণ তারা তো অতি সাবধানে হাঁটাচলা করেন, তারাকে যদি গুতিয়ে দেয় তারা তো দৌড়তেই পারবে না, ওই যে উল্টে পড়ে যাবে, আরও রিস্ক।
কি চাইছেন সাধারণ মানুষ হিসেবে?
আমি চাইছি এটাকে এখান থেকে সরিয়ে দেওয়া হোক, কিন্তু আমি চাইলেই তো হলো না। এখন ওপরমহল চিন্তা ভাবনা করুক, প্রশাসন চিন্তা ভাবনা করুক, নিশ্চয়ই খবর আছে তাদের কাছে। একটা ষাঁড় এই চত্বরে ঘুরে বেড়াচ্ছে দীর্ঘদিন ধরে।
দাদা, চুঁচুড়া শহর জুড়ে একটা ষাঁড়ের আতঙ্ক মানুষকে খুব বিরক্ত করছে, কি বলবেন পশুপ্রেমী হিসেবে?
চুঁচুড়া শহরে ষাঁড়ের আতঙ্ক কেন, সারা আমাদের ব্যান্ডেল হুগলিতে প্রায়শই এরকম ষাঁড়ে মানুষ আতঙ্কিত হচ্ছে এবং বহু সময় আক্রান্ত হচ্ছে। তার কারণটা হচ্ছে ষাঁড়েদের যে সাফিসিয়েন্ট খাওয়া সেটা তারা পায় না, এবং বাজারে গেলে বাজারওয়ালা তো তাকে খাওয়াতে খাওয়া মানে খাবার দেয় না। আর দ্বিতীয় কথা হচ্ছে ওরা আবর্জনা থেকে খাবার দাবার খাচ্ছে এবং তাতে কি হচ্ছে, ওদের যে স্বাভাবিক যে মানসিক স্থিতি সেটা বদলে যাচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে অনেক সময় কি হয়, ষাঁড়টাকে ধরার জন্য বিভিন্নভাবে দড়ি দিয়ে আটকাবার চেষ্টা হচ্ছে, কোনো সময় গলায় ফাঁস পড়ে যাচ্ছে। আমরা প্রায়শই গিয়ে সেগুলোকে কেটে উদ্ধার করছি, কিন্তু হচ্ছে কি তাদের গলায় মাছি এসে ম্যাগট ইয়ে করে দিচ্ছে এবং ফলে কি হচ্ছে সেই ষাঁড়টা স্বাভাবিক আর থাকছে না। এবং বর্তমানে এই সময়টা অন্তত বিশেষ করে পর্যটকদের ভিড়, ফলে প্রশাসনের উচিত এই ব্যাপারগুলোকে দেখা আর একটা সুষ্ঠু ব্যবস্থা থাকা উচিত, যেই প্রাণীগুলো যাতে মানে সেফ থাকে এবং মানুষও যাতে সেফ থাকে, এই ব্যাপারটা দেখা উচিত। এবং অনুরোধ করব প্রশাসনকে যাতে ব্যবস্থাটা দেখে এবং একটা সঠিক পদক্ষেপ নেয়।
AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।